আবারও কাটার মাস্টার মোস্তাফিজের ঝলক, এবার ঘরের ছেলে আবারও ফিরছে ঘরে। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন, আইপিএলের অন্যতম সেরা ফ্র্যাঞ্চাইজি চেন্নাই সুপার কিংসে আবারও যোগ দিচ্ছেন বাংলাদেশের কাটার মাস্টার Mustafizur Rahman. বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আইপিএল দুই হাজার ছাব্বিশ সালের মিনি অকশনকে সামনে রেখে প্রত্যেকটি দলই তাদের নিজেদের দল গোছাতে শুরু করেছে। ইতিমধ্যেই গতকাল শেষ হয়েছে রিটেন পর্ব, আর সেখানেই প্রকাশিত হয়েছে বিভিন্ন দলের থেকে যাওয়া এবং বাদ পড়া ক্রিকেটারদের তালিকা। আর সেই তালিকাতেই রয়েছে বিশাল এক চমক Mustafizur রহমানের জন্য। চেন্নাই সুপার কিংস আইপিএলের সফল ফ্র্যাঞ্চাইজি, যেখানে নতুন মৌসুম শুরুর আগেই নিলামের জন্য এগারো জন ক্রিকেটারকে ছেড়ে দিয়েছে তারা, যা আইপিএলের অন্য নয় দলের চেয়ে সর্বোচ্চ সংখ্যক প্লেয়ার ছাড়ার রেকর্ড করেছে। ফলে মিনি নিলামে তেতাল্লিশ কোটি টাকারও বেশি হাতে নিয়ে নামবে ধোনির দলটি। Kiwi allrounder Rachin Ravindra, opener Devon Conway, Lankan pacer Matheesha Pathirana, ভারতীয় দীপক হুদা এবং বিজয় শঙ্করদেরকে ছেড়ে দিচ্ছে এবারের চেন্নাই সুপার কিংস। তাই তো Mustafizur রহমানের জন্য দরজা খুলে গেল চেন্নাইয়ের। ভারতীয় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজের এক প্রতিবেদনে বলেছে, মাথিশা পাথিরানাকে বাদ দিয়ে বাঁহাতি কাটার মাস্টার Mustafizur রহমানকে দলে ভেড়াতে চায় চেন্নাই সুপার কিংস। বিশেষ করে তার ডেথ ওভারের বোলিং নাকি খুবই কার্যকারী উপমহাদেশীয় কন্ডিশনের মাঠে। তাছাড়া চেন্নাই সুপার কিংসের ঘরের মাঠে Mustafizur Rahman দুর্দান্ত কার্যকারী, যা কিনা দুই হাজার চব্বিশ সালের আইপিএলও তারা দেখেছে। যে কারণে ঘরের ছেলেকে আবারও ঘরে ফিরাতে চাচ্ছে চেন্নাই সুপার কিংসের মতো দলটি। দর্শক, পাথিরানাকে বাদ দিয়ে মোস্তাফিজকে দলে ভেড়ানোটা কি চেন্নাইয়ের সঠিক সিদ্ধান্ত হবে? তাহলে তা জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।